Hello, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা যে কবিতা পড়তে যাচ্ছি এই কবিতার নাম হচ্ছে ডেথ অফ আ ন্যাচারালিস্ট, একজন প্রকৃতিপ্রেমীর মৃত্যু। এখানে কিন্তু প্রকৃতিপ্রেমী বাস্তবে মারা যায়নি, এখানে তার অনুভবটা চেঞ্জ হয়েছে, প্রকৃতি নিয়ে তার চিন্তা চেতনা এগুলো চেঞ্জ হয়েছে। পুরো কবিতা পড়ার সময় আমরা আস্তে আস্তে দেখব। প্রথমেই আমরা একটু দেখি এই কবিতার লেখককে। এই কবিতার লেখক হচ্ছেন Seamus Heaney, খুবই গুরুত্বপূর্ণ একজন লেখক। আমরা তার সম্পর্কে কিছু তথ্য আগে জেনে নিই। Seamus Heaney was a famous Irish poet. Seamus Heaney তিনি ছিলেন একজন আইরিশ কবি। Born in nineteen thirty nine in Northern Ireland. তিনি উনিশশো উনচল্লিশ সালে আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। His poetry often talks about nature, childhood, memory, land and Irish identity. তার কবিতার মধ্যে মূলত প্রকৃতি, বাল্যকাল, স্মৃতিচারণ, ভূমি এবং আইরিশ আইডেন্টিটি এই সব সম্পর্কে বলা হয়ে থাকে। Heaney won the Nobel Prize in Literature in nineteen ninety five. Seamus Heaney উনি উনিশশো পঁচানব্বই সালে কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন। First poetry collection was Death of a Naturalist nineteen sixty six. This poem comes from that book. আজকে আমরা যে কবিতা পড়তে যাচ্ছি এই কবিতা যেই বই থেকে এসেছে, যেই কবিতার সামগ্র থেকে এসেছে, তার নাম হচ্ছে ডেথ অফ আ ন্যাচারালিস্ট, একই নাম। আর এটা প্রকাশ পেয়েছিল উনিশশো ছেষট্টি সালে। Considered one of the greatest modern poets in English literature. ইংরেজি সাহিত্যে তাকে বিখ্যাত মডার্ন কবি বলা হয়। Died in two thousand thirteen, তিনি দু হাজার তেরো সালে মারা গিয়েছেন। তাহলে Seamus Heaney সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো পেলাম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি উনিশশো পঁচানব্বই সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন আর তিনি একজন মডার্ন কবি। এখন আমরা এই কবিতার ইন্ট্রোডাকশন সম্পর্কে একটু জানি। এই কবিতা মূলত কোন বিষয়ে? Death of a Naturalist is well known poem by Seamus Heaney where he describes a childhood memory connected with nature. Death of a Naturalist এটা হচ্ছে Seamus Heaney বিখ্যাত একটা কবিতা, যেই কবিতার মধ্যে তিনি বাল্যকালের একটা স্মৃতিচারণ করেছেন, যেই স্মৃতিটা তার কানেক্টেড উইথ নেচার, প্রকৃতির সাথে সম্পর্কিত ছিল। In the poem the speaker remembers how he used to enjoy collecting frog spawn from a flax dam and watching it grow into tadpoles. এই কবিতার মধ্যে দেখানো হয় কবি ইউজ টু ছিলেন, কবি বাল্যকালে একটা কাজ করতেন। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে collecting frog spawn from a flax dam. একটা শনের জলধারা থেকে তিনি ব্যাঙের ডিম সংরক্ষণ করতেন। And watching it grow into tadpoles, এবং এগুলোকে বাচ্চা দিতে তিনি দেখতেন আর এই জিনিসটা তিনি খুব এনজয় করতেন বাল্যকালে। At first nature looks interesting, lively and attractive through a child's eyes. প্রথম দিকে একটা শিশুর চোখে প্রকৃতিকে খুব বেশি প্রাণবন্ত, ইন্টারেস্টিং, আকর্ষণীয় এমন লেগেছিল।
বাট লেটার, কিন্তু পরবর্তীতে, when he returns and see the frogs again, they appear frightening and unpleasant. কিন্তু একটু বড় হওয়ার পরে তিনি যখন ফিরে আসলেন এবং এই ব্যাঙের ডিমগুলোকে, ব্যাঙগুলোকে আবার তিনি দেখলেন, তখন কিন্তু তার মনে একটা ভয় কাজ করলো। This sudden change shows the loss of childhood innocence and the beginning of a more mature understanding of nature. এই যে হঠাৎ একটা পরিবর্তন, এই পরিবর্তনের মধ্যে দেখানো হয় কিভাবে বাল্যকালে যেই পবিত্রতা, এটা পরিবর্তিত হয়ে প্রকৃতি সম্পর্কে আরও পরিপক্ক হয়ে বোঝার একটা সূচনা তৈরি হয়। অর্থাৎ বাল্যকালে প্রকৃতি তার কাছে যেরকম প্লেজেন্ট মনে হতো, একটু বড় হওয়ার পরে যখন তিনি একটু ম্যাচিউর হলেন, তখন কিন্তু সেই একই প্রকৃতি তার কাছে ফ্রাইটেনিং মনে হতে শুরু করলো, ভীতিকর মনে হতে শুরু করলো। The poem mixes beauty with discomfort and shows how growing up can change the way we see the nature world. কবিতাটি বড় হওয়ার সাথে অস্বস্তি মিশ্রিত করে আমাদেরকে দেখায় কিভাবে প্রাকৃতিক যে জগৎ, প্রাকৃতিক যে জগৎ রয়েছে, এই জগৎটাকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে পারে। তাহলে এই ইন্ট্রোডাকশন থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম সেটা হচ্ছে কবি বাল্যকালে এই যে যে ব্যাঙ ছিল, সেই ব্যাঙের ডিম উনি কালেক্ট করতে পছন্দ করতেন এবং কালেক্ট করে উনি রেখে দিতেন। তারপরে সেখান থেকে যখন বাচ্চা বেরিয়ে আসতো, ব্যাঙের বাচ্চা বেরিয়ে আসতো, সেটা তিনি দেখতে পছন্দ করতেন। কিন্তু তিনি যখন ম্যাচিউর হলেন, বড় হলেন, তখন শুধুমাত্র ব্যাঙকে দেখেই তিনি খুব ভয় পেয়ে গেলেন। এই যে প্রকৃতিকে দেখার একটা চেঞ্জেস, বাল্যকাল থেকে ম্যাচিউর হওয়ার পরে যে একটা চেঞ্জ, এই জিনিসটাই কবিতার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখন আমরা এই কবিতার স্ট্রাকচারটা একটু দেখি। The poem has two stanzas, two main parts. এই কবিতার দুইটা স্ট্যাঞ্জা রয়েছে, বলা যায় দুইটা মেইন পার্ট রয়েছে। The first stanza is long, describes the speaker's happy childhood experience. প্রথম যে স্ট্যাঞ্জা, এই স্ট্যাঞ্জা কিন্তু একটু লং, একটু বড়। এই স্ট্যাঞ্জার মধ্যে দেখানো হয় হ্যাপি চাইল্ডহুড এক্সপিরিয়েন্স, কবির বাল্যকালের হ্যাপি এক্সপিরিয়েন্সগুলো দেখানো হয়। The second stanza is shorter and shows the later frightening experience. আর দ্বিতীয় যে স্ট্যাঞ্জা রয়েছে, এই স্ট্যাঞ্জা একটু শর্ট, একটু ছোট। আর এই স্ট্যাঞ্জার মধ্যে কবি ম্যাচিউর হওয়ার পরে তার যে ফ্রাইটেনিং এক্সপিরিয়েন্স রয়েছে, তার যে ভীতিকর পরিস্থিতি মুখোমুখি হওয়ার যে একটা এক্সপিরিয়েন্স রয়েছে, সেই জিনিসটা দেখানো হয়। The poem is written in free verse, no fixed rhyme scheme. এই কবিতার কোনো ফিক্সড রাইম স্কিম নেই, এটা ফ্রি ভার্সে লেখা। The lines are uneven in length, which makes it feel natural and story like. এই কবিতার লাইনগুলোর যে দৈর্ঘ্য, এটা সার্টেন না, এটা একটা আনসার্টেন, অর্থাৎ কিছু কিছু লাইন বড়, কিছু কিছু লাইন ছোট, কেমন যেন একটা স্টোরির মতো, একটা গল্পের মতো।
It is written in a narrative style. The speaker tells a memory like a short story. এটা ন্যারেটিভ স্টাইলে লেখা, অর্থাৎ কবি তার বাল্যকালে যে স্মৃতিগুলো রয়েছে সেগুলো স্টোরির মতো করে করে বর্ণনা করে। এই ন্যারেটিভ স্টাইলে যে কবিতাগুলো থাকে সেই কবিতার কোনো রাইম স্কিম থাকে না, সেই কবিতার কোনো রিদম থাকে না, অর্থাৎ প্রত্যেকটা লাইন পড়ে পড়ে তুমি কোনো সুর মিলাতে পারবে না। এটা একটা স্টোরি টেলিংয়ের মতো ফিল দিবে তোমাকে। আমরা এখন মেন কবিতায় চলে যাব এবং প্রত্যেকটা লাইন আমরা ভেঙে ভেঙে অর্থ করে করে পড়ব। DeathOfANaturalist part one বা স্টেঞ্জা ওয়ান। এই স্টেঞ্জা ওয়ানে আমরা দেখব লেখকের বা স্পিকারের বাল্যকালের কাহিনীটা, অর্থাৎ বাল্যকালে তিনি কি করতেন, পরিবেশটা কেমন ছিল, এই জিনিসটা আমরা প্রথমে দেখব। All the year the flax dam festered in the heart. All the year সারা বছর, ফ্ল্যাক্স ড্যাম, ফ্ল্যাক্স ড্যাম মানে হচ্ছে শনের জলধারা, ফেস্টার্ড পচে যাওয়া, দুর্গন্ধ ছড়ানো, ইন the heart মানুষের হার্ট কোথায় থাকে, শরীরের ভেতরে না, সেটাই বলতেছে। সারা বছর ফ্ল্যাক্স ড্যাম অর্থাৎ যেই শনের জলধারা যেই জায়গাটা ছিল সেটা ভেতরে ভেতরে পচে থাকতো। অফ the townland গ্রামের মাঝখানে, গ্রিন অ্যান্ড হ্যাভি হেডেড সবুজ আর ভারী মাথাওয়ালা গাছ, যে গাছগুলো ছিল সেই গাছগুলো ফ্ল্যাক্স হ্যাড রুটেড দেয়ার। এই ফ্ল্যাক্স, ফ্ল্যাক্স মানে হচ্ছে শন গাছ, সেই শন গাছগুলো পচেছিল। Weighted down by huge sods, এই সটস অর্থ হচ্ছে মাটির ঢিলা, যেগুলো দিয়ে কোনো কিছু চেপে রাখা হয়। বড় বড় মাটির ঢেলা দিয়ে চেপে রাখা হয়েছিল। কি চেপে রাখা হয়েছিল? এই যে যেই শনের জলধারা, এই জলধারাকে। প্রথম কয়েকটা লাইনে হচ্ছে গ্রামের পরিস্থিতি, সেই জলধারার পরিস্থিতি, সেগুলো বলতেছে। তারপরে Daily it sheltered in the punishing sun. এখানে শেল্টার্ড অর্থ হচ্ছে গরমে হাঁসফাঁস করা, আর পানিশিং সান, সান মানে কি সূর্য, পানিশিং সান এখানে উদ্দেশ্য হচ্ছে তীব্র গরম। প্রতিদিন তীব্র রোদে জায়গাটা গরমে কষ্ট পেত, হাঁসফাঁস করতো মানে কি জায়গাটা কষ্ট পেত গরমে, অর্থাৎ জায়গাটা খুবই খারাপ অবস্থা ছিল। বাবলস গার্গলড ডেলিকেটলি, বাবলস বুদবুদগুলো, গার্গলড শব্দ করত, ডেলিকেটলি মৃদুভাবে, অর্থাৎ বুদবুদগুলো মৃদুভাবে শব্দ করত। ব্লু বটলস নীল মাছি, wove a strong gauze of sound around the smell, around the smell দুর্গন্ধের চারপাশে। এই ওভ, এই ওভ অর্থ হচ্ছে বুনন করা, আ স্ট্রং গস, এই গস অর্থ হচ্ছে জাল। তাহলে দুর্গন্ধের চারপাশে শব্দের জালের মতো ওভ বুনন করছিল, ঘুরছিল। এই যে যে নীল মাছি, এগুলো শব্দ করতে করতে সেই যে জলধারা ছিল সেই জলধারার চারপাশে ঘুরতেছিল। অর্থাৎ পরিবেশটা খুবই খারাপ ছিল, একেই তো অনেক বেশি দুর্গন্ধ, আবার বিভিন্ন পোকামাকড়। তারপরে There were dragonflies, spotted butterflies, সেখানে ছিল ফড়িং আর দাগওয়ালা প্রজাপতি। But best of all was the warm thick slobber, কিন্তু সবচেয়ে ভালো যে জিনিসটা ছিল সেটা হচ্ছে the warm thick স্লবর, উষ্ণ ঘন লালা। কিসের লালা? অফ ফ্রগ স্পন, ব্যাঙের ডিমের। That grow like clotted water, যেটা দেখতে মনে হতো জমাট বাঁধা পানির মতো। অর্থাৎ এখানে যেই ব্যাঙের যে ডিমগুলো রয়েছে সেই ডিমের কথা বলতেছে। তারপরে in the shade of the banks, পাড়ের ছায়ায়, এই যে যে ব্যাঙের যে ডিমগুলো ছিল এগুলো কিন্তু ওই যে যে জলধারা ছিল সেই জলধারার পাড়ে এগুলো ছিল। হেয়ার এভরি স্প্রিং, এখানে প্রতি বসন্তে I would fill jampotfuls of the jelly, আমি আমার জ্যামের বয়ামে সেই জেলির মতো জিনিসগুলো ভরে নিতাম, অর্থাৎ ওই ডিমগুলো ভরে নিতাম। Specks to range on window sills at home, এখানে স্পেক্স অর্থ হচ্ছে ছোট দানা, অর্থাৎ ওই ডিমগুলো। Specks to range on window, আমি আমার ঘরে যে জানালা ছিল সেই জানালায় সেই ছোট ছোট দানাগুলো অর্থাৎ ওই ডিমগুলো সাজিয়ে রাখতাম। তারপরে on shelves at school and wait and watch until, এবং স্কুলের তাকেও রাখতাম আর অপেক্ষা করে দেখতাম, কি দেখতাম? The fattening dots burst into nimble swimming tadpoles. The fattening dots, মোটা হওয়া দানাগুলো, মোটা হওয়া দানাগুলো মানে কি? ওই যে যে ডিম, সেই ডিমগুলো ব্রাস্ট, ব্রাস্ট মানে হচ্ছে ফেটে যাওয়া, ইন্টু নিম্বলস, নিম্বলস অর্থ হচ্ছে চটপটে, সুইমিং ট্যাডপলস সাঁতার কাটা ব্যাঙের মতো। অর্থাৎ আমি সেই ডিমগুলোকে ততক্ষণ পর্যন্ত দেখতাম যতক্ষণ পর্যন্ত সেই ডিম ভেঙে বের হয়ে চটপটে ব্যাঙগুলো সাঁতার না কাটে, অর্থাৎ ডিম ভেঙে যখন বাচ্চা বের হয় ততক্ষণ পর্যন্ত আমি সেই জিনিসটাকে দেখতাম, এটা আমি খুব বেশি এনজয় করতাম। Miss Walsh would tell us how the daddy frog was called a bullfrog. Miss Walsh আমাদেরকে বলতেন কিভাবে বাবা ব্যাঙকে বুলফ্রগ বলা হয়। এই মিস ওয়ালসকে, মিস ওয়ালস হচ্ছে ওই যে যেই স্কুলের তাকে স্পিকার ডিমগুলোকে সাজিয়ে রাখতেন সেই স্কুলের শিক্ষিকা হচ্ছে মিস ওয়ালস। তিনি তাদেরকে শিখাতেন কেন বাবা ব্যাঙকে বুলফ্রগ বলা হয়। বুলফ্রগ মানে কি? বুল মানে হচ্ছে ষাঁড়। বাবা ব্যাঙকে বুলফ্রগ কেন বলা হয়? কারণ ষাঁড় অনেক শক্তিশালী, অনেক জোরে আওয়াজ করতে পারে। তেমনইভাবে বাবা যেই ব্যাঙগুলো ছিল সেই ব্যাঙগুলোর গলাটা দেখবে একটু মোটা হয় এবং রাতে তুমি যখন ব্যাঙের আওয়াজ শোনো সেই আওয়াজটা যদি অনেক জোরে হয় তাহলে বুঝবা সেটা হচ্ছে একটা পুরুষ ব্যাঙ, কারণ ওরা অনেক বেশি চিৎকার করতে পারে। তারপরে and how he croaked and how the mummy frog laid hundred of little eggs and this was frog spawn. And how he croaked, সে কীভাবে ডাক দেয়। অর্থাৎ এই যে যে মিস ওয়ালস তিনি আমাদেরকে কী কী শেখান? Miss Walsh would tell us how the daddy frog was called a bullfrog. Miss Walsh আমাদেরকে শিখান কিভাবে বাবা ব্যাঙকে বুলফ্রগ বলা হয়, অ্যান্ড how he ক্রকড, এবং সে কিভাবে ডাকে, and how the mummy frog, এবং কিভাবে মা ব্যাঙ laid hundred of little eggs, শত শত ছোট ডিম পাড়ে। And this was frog spawn, আর এটাই হচ্ছে ব্যাঙের ডিম। তারপরে you could tell the weather by frogs too, for they were yellow in the sun and brown in rain. You can tell the weather by frogs too. তুমি ব্যাঙ দেখে আবহাওয়া বুঝতে পারবে। কিভাবে বুঝবে? For they were yellow in the sun. Sun মানে কি? গরমের দিনে, রোদে গরমের দিনে তারা হলুদ দেখাতো, অ্যান্ড ব্রাউন এবং বাদামি দেখাতো, ইন রেইন বৃষ্টিতে, বৃষ্টির দিনে। তাহলে এই পুরো ফার্স্ট স্ট্যাঞ্জা জুড়ে আমরা যে জিনিসটা দেখলাম, প্রথমেই স্পিকার আমাদের সেই জলধারার পরিবেশটাকে বর্ণনা করলো। তারপরে তিনি যা করতেন সেই জিনিসটা বলেছেন, অর্থাৎ তার যে বয়াম ছিল সেই বয়ামে তিনি জলধারার তীরে যে ব্যাঙের ডিমগুলো ছিল সেই ডিমগুলো তিনি সংরক্ষণ করতেন এবং সেগুলোকে সাজিয়ে রাখতেন, এবং সেই ডিম ফেটে যখন বাচ্চা বের হতো এই জিনিসটা তিনি দেখে খুব এনজয় করতেন। এবং তার স্কুলের যে শিক্ষিকা মিস ওয়েলস, তিনি তাদেরকে শিখান কেন বাবা ব্যাঙকে বুল ফ্রগ বলা হয় এবং কিভাবে সে ডাকে, মামি ফ্রগ যে আছে অর্থাৎ মেয়ে ব্যাঙ যে আছে সে কিভাবে হাজার হাজার ডিম দেয়। এবং সর্বশেষ আমরা যে জিনিসটা দেখতে পারলাম সেটা হচ্ছে স্পিকার কিন্তু এই ব্যাঙের রং দেখে আবহাওয়া বলতে পারত। এই হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা বা ফার্স্ট পার্ট। আমরা সেকেন্ড স্ট্যাঞ্জায় চলে যাব। এই সেকেন্ড পার্টে কিন্তু স্পিকার যখন ম্যাচিউর হয়ে যায় তখনকার ঘটনা। Then one hot day when fields were rank, তারপর এক গরমের দিনে যখন মাঠগুলো ছিল পচা গন্ধে ভরা। এই র্যাঙ্ক অর্থ হচ্ছে পচা গন্ধে ভরা। With cow dung in the grass the angry frogs, with cow dung in the grass, cow dung মানে হচ্ছে গরুর গোবর, ইন the grass ঘাসের মধ্যে গরুর গোবরের মাঝে, the angry frogs ওই রাগী ব্যাঙগুলো, invaded the flax dam. Invaded, এই ইনভেটেড অর্থ হচ্ছে আক্রমণ করে দখল করে ফেলা। ফ্ল্যাক্স ড্যাম, তারা কেমন যেন ওই যে যে ফ্ল্যাক্স ড্যাম রয়েছে, শনের যে জলধারা রয়েছে সেটাকে কেমন যেন তারা দখল করে ফেললো। I ducked through hedges, I ducked, ducked মানে হচ্ছে মাথা নিচু করে যাওয়া, থ্রো হেজেস, হেজেস হচ্ছে ঝোপঝাড়, আমি ঝোপঝাড়ের মধ্য দিয়ে মাথা নিচু করে গেলাম। To a coarse croaking that I had not heard, to a coarse, coarse মানে হচ্ছে কর্কশ, ক্রকিং, ক্রকিং মানে হচ্ছে ডাক, to a coarse croaking that I had not heard, একটা রুক্ষ ডাকের দিকে যা আমি আগে কখনোই শুনিনি। তারপরে before, to a coarse croaking that I had not heard before, একটা রুক্ষ কর্কশ ডাকের দিকে যা আমি আগে কখনো শুনিনি। The air was thick with a bass coarse, The air was thick, বাতাস ভারী হয়ে আসছিল, with a bass chorus. Bass chorus মানে হচ্ছে সম্মিলিত গান, অর্থাৎ যখন অনেকে একসাথে গান গায় সেই জিনিসটা। জলাশয়ে তো অনেকগুলো ব্যাঙ ছিল, সবগুলো ব্যাঙ একসাথে ডাকতেছে, সেই সম্মিলিত ডাকে বাতাসটাও কেমন যেন ভারী হয়ে আসছিল। Right down the dam gross bellied frogs were cocked. Right down the dam, সেই ড্যাম জুড়ে, সেই জলাশয় জুড়ে, গ্রস বেলিড ফ্রগস, গ্রস মানে হচ্ছে কুৎসিত, কুৎসিত মোটা প্যাটওয়ালা ব্যাঙগুলো ওয়্যার ককড বসেছিল। On sods their loose necks pulsed like sails, some hopped. On sods, on sods মাটির ঢিপির উপরে, their loose necks pulsed like sails, sails মানে হচ্ছে ওই যে নৌকার উপরে যে পাল থাকে সেই পাল, তাদের ঢিলা গলা পালের মতো ফুলে উঠছিল। সাম হোপড, কেউ লাফাচ্ছিল। তারপর The slap and plop were obscene threats. The slap and plop মানে হচ্ছে চপর এবং ছপ ছপ শব্দ, এগুলো were obscene threats. Obscene threats মানে হচ্ছে অশ্লীল হুমকির মতো। তারা যে একসাথে ডাকতেছে এটা কেমন যেন আমাকে হুমকি দিচ্ছে। Some sat poised like mud grenades. Poised, poised মানে হচ্ছে প্রস্তুত হয়ে, লাইক মড গ্রেনেডস, মড মানে হচ্ছে কাদা, গ্রেনেডস মানে হচ্ছে বোমা। তাদের মধ্যে কেউ কেউ কেমন যেন বোমার মতো প্রস্তুত হয়ে বসেছিল। Their blunt heads farting. Their blunt heads, blunt মানে হচ্ছে ভোতা, তাদের ভোতা মাথাগুলো ফার্টিং, ফার্টিং মানে হচ্ছে ফুসফুসের মতো শব্দ করা, তাদের ভোতা মাথাগুলো ফুসফুসের মতো শব্দ বের করতেছিল। I সিকড, আমি অসুস্থ হয়ে পড়লাম, টার্নড, ঘুরে দাঁড়ালাম, অ্যান্ড রান, এবং দৌড়ে পালালাম। The great slime kings, the great slime kings. এখন কিন্তু এই যে স্পিকার এখন এই ব্যাঙদেরকে আর ব্যাঙ হিসেবে সম্বোধন করতেছে না, ওদের কাজ বাজ দেখে এখন কিং হিসেবে সম্বোধন করতেছে, রাজা হিসেবে সম্বোধন করতেছে। ওই পিচ্ছিল রাজারা, স্লাইম অর্থ হচ্ছে পিচ্ছিল, ওই পিচ্ছিল রাজারা were gathered there for vengeance, সেখানে প্রতিশোধের জন্য একত্রিত হয়েছিল। ভেঞ্জেন্স মানে হচ্ছে প্রতিশোধ। তারপরে and I know that if I dipped my hand the spawn would catch it. And I know, এবং আমি জানি, that if I dipped my hand, যদি আমি আমার হাত ডুবাতাম, the spawn would catch it. Spawn, spawn মানে হচ্ছে ওই ডিম, অর্থাৎ বাল্যকালে আমি যেভাবে ডিমগুলো নিয়ে যেতাম, এখন যদি আমি আমার হাত দিই সেই ডিমগুলো ধরার জন্য, তাহলে আমার মনে হয় আমি জানি the spawn would catch it, ডিমগুলো আমাকেই আঁকড়ে ধরত। তাহলে এই দ্বিতীয় স্ট্যাঞ্জায় আমরা যে জিনিসটা দেখতে পারলাম সেটা হচ্ছে অনেক বছর পরে লেখক যখন অনেক বড় হয়ে যায়, তারপরে তিনি যখন আবার সেই একই জলধারার পাশে এসে দাঁড়ায়, তখন ব্যাঙগুলোর ডাক দেখে তিনি খুব ভয় পেয়ে যায়।
অনেকগুলো ব্যাঙ একসাথে ডাকতেছে, কেমন যেন তারা তার থেকে প্রতিশোধ নিতে চায়। বাল্যকালে যেই জিনিসটা করতে তিনি খুব মজা পেতেন, অর্থাৎ ওই ব্যাঙগুলোর ডিম নিয়ে তিনি খুব মজা পেতেন, বড় হওয়ার পরে তিনি কিন্তু ভয় পাচ্ছেন। তিনি ভাবতেছেন তিনি যদি সেই ডিমগুলোর দিকে হাত দেন তাহলে ডিমগুলোই হয়তো তাকে ধরে ফেলবে। এই ছিল আজকের কবিতা। এখন আমাদেরকে এই কবিতা থেকে যেই যে থিম আমরা পাই সেগুলো আমাদেরকে একটু দেখতে হবে। দেখো, প্রথমেই চাইল্ডহুড ইনোসেন্স, বাল্যকালের পবিত্রতা। The poem shows the poet's happy and curious childhood while exploring nature. কবিতাটিতে প্রকৃতি অন্বেষণ করার সময় কবির সুখী এবং কৌতূহলী শৈশব দেখানো হয়। লাভ ফর নেচার, প্রকৃতির প্রতি ভালোবাসা। The poet enjoys watching frogspawn, tadpoles and insects, showing his fascination with the natural world. কবি ব্যাঙের পাল, ট্যাডপোল, পোকামাকড় এগুলো দেখে আনন্দিত হন এবং প্রাকৃতিক জগতের প্রতি তার আকর্ষণ প্রকাশ করেন। তারপরে curiosity and learning. The poet learns about frogs from his teacher Miss Wells, showing children's natural curiosity. কবি তার শিক্ষিকা মিস ওয়েলসের কাছ থেকে ব্যাঙ সম্পর্কে শিখেন। শোয়িং চিলড্রেন্স ন্যাচারাল কিউরিওসিটি, শিশুর স্বাভাবিক কৌতূহল প্রকাশ করেন। তারপরে fear and loss of innocence. As the frogs become aggressive, the poet feels fear, showing that growing up changes how we see nature. ব্যাঙ আক্রমণাত্মক হয়ে উঠলে কবি ব্যাঙ দেখে ভয় পান এবং এই কবিতার মাধ্যমে এটা দেখানো হয় যে বড় হওয়ার সাথে সাথে আমাদের দৃষ্টিভঙ্গিও পরিবর্তন হয়। Childhood memories. The poem reflects how childhood experiences shape memories and feelings about nature. এই কবিতার মধ্যে দেখানো হয় বাল্যকালে আমাদের যে এক্সপেরিয়েন্স, যে অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা কিভাবে বড় হওয়ার পরে প্রকৃতি সম্পর্কে আমাদের মনোভাব চেঞ্জ করে ফেলে। এই ছিল আজকের ক্লাস। আশা করি আজকের কবিতা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আমি যখন এই কবিতা পড়তেছিলাম তখন আমার প্রায় ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে যায়। অনেক আগে আমি যখন ছোট ছিলাম তখন আমার সাথে একটা মানুষের অনেক বেশি পরিচয় হয়েছিল, বন্ধু বলতে পারো। তো কথায় কথায় ও একদিন বলে ফেলছিল যে ও একটা ব্যাঙ খেয়েছে। পুরো ব্যাঙ খায় নাই, ব্যাঙের একটা পার্ট খেয়েছে আর কি, হয়তো বা রান বা কোনো কিছু। আচ্ছা, কোন কোন ব্যাঙ যেন খাওয়া যায়, কোট ব্যাঙ না কি ব্যাঙ যেন বলে, এগুলো নাকি অনেকে খায়। তো হচ্ছে ও আর কিউরিসিটি থেকে সেই ব্যাঙ খেয়েছিল। আমি এই কথা যেই দিন শুনেছি তারপর থেকে ও যখনই আমার সামনে আসতো, আমি ওকে যখনই দেখতাম, আমার মাথায় তখন শুধু এইটাই ঘুরতো যে ও ব্যাঙ খেয়েছে। তোমাদের মধ্যে এমন কেউ আসো নাকি যে ব্যাঙ খেয়েছো? টাটা।